فأخبرني عن الإحسان قال الإحسان أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। তুমি যদি তোমার আল্লাহকে না দেখো, এটা যদি সম্ভব না হয়, তাহলে এতটুকু খেয়াল রাখো, আরশে আজিম থেকে তোমার প্রত্যেকটা রুকু, তোমার প্রত্যেকটা তাসবিহ, তোমার প্রত্যেকটা তাহলিল, তোমার প্রত্যেকটা সূরার আয়াত আল্লাহ পাক আরশে আজিম থেকে দেখতেছে। হযরত قال فأخبرني عن الإحسان। আচ্ছা মোহাম্মদ, এতক্ষণ তো দুইটা প্রশ্ন জিজ্ঞেস করছি, দুইটা প্রশ্নের সঠিক জবাব দিছেন। তিন নম্বর প্রশ্ন আপনার প্রতি, এহসান কাকে বলে? এহসান, এহসান কাকে বলে? এহসান কি? এহসানটা আমাকে বুঝাইয়া দেন। দুই প্রশ্নের জবাব ঠিক পাইছি, এহসানটা আমাকে কি করে দেন, বুঝাইয়া দেন। قال فأخبرني عن الإحسان قال الإحسان أن تعبد الله كأنك تراه। তুমি এহসান বুঝতে চাও? এহসানটা হচ্ছে তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখে ইবাদত করতেছ। তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখে কি করতেছ, কথা কন, দেখে দেখে ইবাদত করতেছ। قال الإحسان أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। আচ্ছা বলেন তো, আমরা নামাজ পড়ি, সেজদা দিই, রুকু করি, হ্যাঁ, বিভিন্ন তাসবিহাত পড়ি, একলা সুন্নত পড়লে সূরা ফাতিহা পড়ি, অন্য সূরা মিলাই পড়ি, কে কে আল্লাহকে দেখছি এ পর্যন্ত? হ্যাঁ, নামাজিরা কন না যে তারা জুমা এত কাছে আর কোনো প্রশ্ন নেই। আমরা কেউ আল্লাহকে, তা আপনার খতিব সাহেব দেখছেনি? হ্যাঁ, আল্লাহকে কোনো পয়গম্বর, নবী, রাসূল, শাসককে পৃথিবীতে দেখছেন? দেখেন নাই।
তো আল্লাহর নবী বলেন ফাইল্লাম তাকুন তারাহু, যদি মনে করো তুমি আল্লাহকে দেখতেছো না, সম্ভব নয়, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তাহলে তুমি এই বিশ্বাস রাখো রব্বুল আলামিন তোমাকে আরশে আজিম থেকে দেখতেছে, তোমাকে দেখতেছে। قال فخبرني عن الإحسان قال الإحسان أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। তুমি যদি তোমার আল্লাহকে না দেখো, এটা যদি সম্ভব না হয়, তাহলে এতটুকু খেয়াল রাখো, আরশে আজিম থেকে তোমার প্রত্যেকটা রুকু, তোমার প্রত্যেকটা তাসবিহ, তোমার প্রত্যেকটা তাহলিল, তোমার প্রত্যেকটা সূরার আয়াত আল্লাহ পাক আরশে আজিম থেকে দেখতেছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে নামাজের ভিতরে একাগ্রতা, এমন একাগ্রতা নিয়ে নামাজ পড়েন, আমার তো মনে হয়, আমাদের তো মনে হয় আপনি আল্লাহকে দেখে দেখে মনে হয় নামাজ পড়েন। হযরত আলীর জবাব কি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, যে আল্লাহকে দেখি না তাকে আমি সেজদা দেই না। সুবহানাল্লাহ, যে আল্লাহকে দেখি না তাকে আমি সেজদা দেই না। তাহলে প্রশ্ন কয়টা গেল? জোরে কোন কয়টা?